সবাই কেমন আছো? তাড়াতাড়ি চলে এসো।
অনেক দিনের পর দুজন মিলে লাইভে এলাম।
হুম।
দেখো গাইস কেমন মোটা হয়ে গেছে, আমাকে ঠেলে দিচ্ছে, বসতে দিচ্ছে না।
না, আমি সত্যি কথা বলছি, আমি মোটা হইনি, আমি কিন্তু একটু রোগা হয়ে গেছি, রোগা হয়ে গেছে।
আমিও মোটা, আমি মোটা হয়ে গেছি।
হ্যাঁ, কেউ তো নেই।
আর তোমরা একটু জয়েন, আরে কেউ নেই কিন্তু ভিউজ আছে, ঠিক আছে, ওরা দেখে। আমি লাইভ থেকে বেরিয়ে যাওয়ার পর দেখলো, তখন ওই জন্যই প্রথম থেকে কথা বলে গেলে ওদের এই লাইভটা দেখতে বেশ ভালো লাগবে।
হুম হুম হুম।
আর তোমরা সকলে জয়েন হয়ে যাও, দিয়ে কমেন্ট করো। তো ও এসেছিল আমাদের ঘরে, তো অনেকদিনের পর এলো। তো আমি একে বলছিলাম যে আসিস, অনেকদিন ধরেই বলছিলাম। তো একটু ফানি ভিডিও আরো করবো, ফানি ভিডিও অনেক আছে, তাই এখানে জয়েন দেখার জন্য কিন্তু কমেন্ট করেছে।
দুজন।
শম্পা গিরি দিদিভাই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি, কে রে?
শম্পা রিকোয়েস্ট পাঠিয়েছি। ওই মনে হয় জানি না আমি। এমটি লাভার, তোমার বাড়ি কোথায়?
এমটি লাভার, তোমার বাড়ি কোথায়? এগরাতে। শম্পা গিরি, তোমার সাথে তো দেখা হয়েছিল, আমি সেই। ও আচ্ছা আচ্ছা, ওকে বোন।
আমি সেই দুটো নাম আলাদা আলাদা জায়গায়। Pritam Ghosh, hi Hello, কেমন আছো তোমরা সবাই?
Pritam Ghosh, hi hello.
তোমরা ঝটপট করে জয়েন হয়ে যাও আর সুন্দর সুন্দর কমেন্ট করে যাও। সুন্দর সুন্দর কমেন্ট করে রিপ্লাই করার জন্য আমরা আছি।
প্রীতম ঘোষ, অনেক অনেক ভালোবাসা, এই সাপোর্ট করে।
ভালো সাপোর্ট যে করবে তাকে তো অনেক অনেক ভালোবাসা।
এইরকম বন্ধুই ভালো।
না
এনজয় টাইম।
এনি টাইম ফেসবুক
ফেসবুক থেকে চলে এলে কেন গো? এই যে ইউটিউবে একটুখানি লাইভ করবো বলে ওর জন্যই চলে এসেছি। আর অ্যাকচুয়ালি ওর বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। ও তোমাদের ঘরে আজকে থাকবে না, থাকলে তো ভালো হতো, ও থাকবে না তো চলে যা,
বললো যে যে ফটোগুলো খারাপ হয়েছে সেগুলো ছাড়তে না।
ছাড়বে না। আমি না দেখিনি ফটোগুলো, তোমাকে পাঠাবো, দিলে বলবে। আমি এখনো কিছুই দেখিনি, এসেই ব্যাস চলে গেছি ছাদের উপরে ভিডিও শুট করবো বলে। দেবব্রত সাহু, আমি তোমার 2 FB আইডিতে ফলো করে দিয়েছি।
আমি তোমাদের
আচ্ছা thank you.
thank you, thank you.
শুধু ফলো করলে হবে না, একটু লাইক কমেন্ট করবে, ঠিক আছে?
Like comment করবে, হ্যাঁ।
কমেন্ট গুলো যেন চোখে আসে। এই যেরকম প্রীতম ঘোষ, ওর কমেন্ট গুলো আমার চোখে আসে।
এমন এমন সুন্দর সুন্দর একটা কমেন্ট করবে, দিলে আমরা সেগুলোকে পিন পোস্ট করে রেখে দেবো। পিন পোস্ট না, পিন কমেন্ট করে রেখে দেবো, যাতে তোমার কমেন্ট গুলো সবাই দেখতে পায়।
আমরা ভালো আছি।
কমেন্ট বক্সে গেলেই সবাই দেখতে পায়। আমরা ভালো আছি, তোমরা
আমি কারোর কমেন্ট পিন করে রাখি না, আমি নিজের ভিডিও পিন কমেন্টকে কমেন্ট পিন করে রাখা ভালো।
না।
আর আমি ভিডিও পিন করে রাখি না।
হ্যাঁ,
আমার তো কত ভিডিও মিলিয়নে গেছে, কিন্তু আমি পিন করে রাখি না, সেই ভালো লাগে।
আমিও ভিডিও পিন করে একটাই ভিডিও শুধু পিন করে রেখেছিলাম, সেটাকে উঠিয়ে দিব। তোমাকে ফ্রেন্ড
আচ্ছা আচ্ছা, আমি দেখবো, ফেসবুকে দেখে নিবো। মু বলছি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? শম্পাগিরি, আর ভালো লাগছে না মনে হচ্ছে তোমার সাথে আরো দেখা করতে।
তোমাদের
একদিন এসো আমাদের ঘরে এসো। এই যে ভবানী চত্বর দেখলে, মানে যেইখানে দেখা হলো ওইখান থেকে আমার বাড়ি কত 1 মিনিট মতো লাগে না?
সেইখানে ওখানে
1 মিনিট মতো লাগবে। ওই যে মাঠটা দেখালাম, তো মাঠের পাশেই কিন্তু আমার বাড়ি। তো আবার কবে আসবে বলবে, মেসেজ করবে, দিলে নিয়ে আসবো আমাদের বাড়ি। MG lover, hi hello.
Shantanu Mondal YouTube channel আমি ঠিক করব।
আমি ঠিক করবো, কি ঠিক করবে?
কিটা Hi hello Dilip Mishra, hello hi, कैसे हैं आप लोग?
hello hi, कैसे है आप लोग?
अच्छे हूँ। বাট সবাই হিন্দি কথা বলো না। ফেসবুক ফ্রেন্ডের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে দাও।
15 জন জয়েন হয়েছে, আগের বারও তো এরকম জয়েন হয়েছিল মনে হয়।
তুমি পায়েল গিরিকে চেনো? পায়েল গিরি কে রে?
না গো, আমি কাউকে চিনি না, বাট আমাকে সবাই চেনে, এই হচ্ছে কথা।
আছে বলবো না কি এটা? আমার মাসির বাড়ি রামচন্দ্রপুর।
এনজয় টাইম, ভালো তো? হ্যাঁ ভালো। দেবব্রত সাউ, আমার মাসির বাড়িও এগরাতে, রামচন্দ্রপুরে।
রামচন্দ্রপুর,
ও জানি না গো।
রামচন্দ্রপুরটা কোথায় জানি না।
শম্পা গিরি, আমি যেদিন যাবো সেদিন বলবো তোমাকে। আচ্ছা তুমি একদিন আমার বাড়িতে আসবে তো? হ্যাঁ একদম। এমপি লাভার, তুমি পায়েল গিরিকে চেনো? না না, কোনো গিরিকে চিনি না আমি। শান্তনু মণ্ডল, তোমার বাড়ি কোথায় গো?
তোমার বাড়ি
এগরাতে। এসপি আবির, তোমার ভি দেখা যাচ্ছে। ও সরি সরি, তোমার কমেন্টটাও আমি পড়ে নিলাম।
এমন এমন ভাবে ছবি আসছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বোঝাই যায়নি।
I don't care.
Hiron ton, কি রে?
হ্যাঁ করিস না। No comment.
ও মাই গড, এরা কারা ভাই? আরে এরা আমাদেরকে এরকম,
আমাদেরকে দেখে কোন দিক থেকে খারাপ লাগছে আমরা তো বুঝতে পারছি না বাবু।
আরে আরে আমি তো পড়িনি, ঠিক আছে, আরে দেখলাম এটাই ঠিক ওখান থেকে নেওয়া।
হ্যাঁ যাই হোক, আমাদেরকে কোন দিক থেকে খারাপ লাগছে কেন? আমরা কি ছাপড়িগিরির মতন বসছি, না আমাদের ড্রেস আপ খারাপ, না মানে কি উদ্ভাত মানে সেজেছি নাকি?
হ্যাঁ
শুধু ঠোঁটে লিপস্টিকটা আছে আর কিছুই নেই। না
তোমাদের বাড়ি যাব না গো, কোনো ছেলেদের অ্যালাউ নেই, মেয়েদের অ্যালাউ আছে।
দিয়ে আজকে কি ব্লগ আসবে?
মোমবাতি আজকে কি ব্লগ আসবে? আমি অ্যাকচুয়ালি আমার একটু শরীরটা অসুস্থ, ঠিক আছে, তবুও আজকে একটু লাফালাফি করেছি। এতদিনে আমি কিন্তু কোনো নতুন ভিডিও শ্যুটই করিনি, ঠিক আছে। আজকে একটুখানি ভিডিও বানিয়েছি, ব্লগ ট্লগ বানিয়েছি, তো দেখি কতটা কি হয়। আমার মামা দিদা আরও এসছে, এডিটিং এও সমস্যা হবে, দেখি কতটা কি হয়, চেষ্টা করব।
করে নেবে। ওই সেই প্রীতম ঘোষ নাকি তোকে বললো ফেসবুক ফ্রেন্ড রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নেবে।
আর হ্যাঁ, আর একটা কথা বলি, আমি কিন্তু তোমরা আমার ভিডিওগুলো প্রত্যেকদিন দেখো, ঠিক আছে, লাইক কমেন্ট করো, ভালোবাসা দিও, পাশে থেকো। কালকে ঘুরতে যাব, অনেক অনেক ভিডিও বানাবো, শেয়ার করবো। কালকে ঘুরতে যাবো।
কোথাও
তুই যে জায়গাটা গেছিলি ওই রকম টাইপের জায়গাতেই যাবো ভাবছি, কিন্তু ওই জায়গাটাই যাবো না, আমি ওই জন্য তোকে জিজ্ঞেস করলাম।
আমার কল করবেন, ভিডিও কল করবেন, দেখিয়ে দিব।
অনেকটা বলছিস ভাই, অনেকটা যেতে পারবো না,
আরে কেন অনেকটা সময় লেভেলটা পেরিয়ে গেলেই তো কিছুটা ফাঁকা রাস্তা গেলেই তো সেখানে পাশে দেখবি অনেক।
পুরো ফাঁকা কেউ থাকে না।
না
বলুন, বেশি দূর নয় তো?
না ওটা ড্রেসটাই ওই রকম। যাই হোক, এই আমি তো কি জানি না।
আমরা আমাদের কি দেখালাম সেটা পার্সোনালি আমাদের ব্যাপার, ঠিক আছে?
তোমার হাতের ব্রেসলেটটা একটু ভালো করে দেখাও। ওই দেখো তো, এই যে
আর হচ্ছে গিয়ে তোমাদের দেখতে ভালো লাগলে দেখবে, না হলে নেই। যে ব্রেসলেটটা দেখতে বলছিল, এই যে
অনেক তোমরা কোনো দোকানে গেলে তোমাদের মতন করে ডিজাইন তোমরা দেখে নিতে পারো।
আমার কিন্তু ব্রেসলেটটা আমার ভীষণই ভালো লাগে। আমার এই যে ব্রেসলেটটা আমার ভীষণই পছন্দ হয়, সবসময় পরে থাকি।
ইনস্টাগ্রামে ভিডিও করো নাকি তোমরা? হ্যাঁ, এ বাবা,
ইনস্টা, ইউটিউব, ফেসবুক তিনটা করি,
আবার পেজও আছে।
পেজ চালাই না।
দিদি ভাই, সামনে আমার বার্থডে আছে, সেদিন আমার বাড়িতে আসবে তো প্লিজ?
আচ্ছা, কবে বলবে তোমার বার্থডে? আর একটু আগে থেকে বলবে, ঠিক আছে?
একদম একা।
ধরো কাল তোমার বার্থডে, আজকে রাখছো, এরকম হয়, বাট আমার একটুখানি প্রবলেম আছে, ওই জন্য ধরো তুমি 3-4 দিন মতন আগে আমায় বলো, তাহলে আমি টাইম বের করে যাবো।
আজ হাই ভোল্টেজ ম্যাচ বাদ দিয়ে তোমরা লাইভ দেখছি।
আর রয়েস লাইফস্টাইল
আর হাই ভোল্টেজ ম্যাচ বাদ দিয়ে তোমাদের লাইভ দেখছি। ও thank you, thank you.
K K K comment করেছে দেখি?
Debabrata Sau, high voltage match বাদ দিয়ে তোমার খেলা খেলা।
Debabrata Sahu, আজ high voltage match, কি ম্যাচ? ক্রিকেট নাকি? ও বাহ, thank you, thank you. Shantanu Mondal লিখেছে biryani করো নাকি?
biryani করো নাকি? মানে জানি না।
দুই বন্ধুর বিরিয়ানি খুলবি?
হ্যাঁ, বিরিয়ানি না, বিরিয়ানি আমার আর পছন্দ নয়।
অভিজিৎ মাইতি, তো তোমার সঙ্গে দেখা করার খুব ইচ্ছে আছে, কিন্তু হবে কিনা জানি না। ইচ্ছে যখন আছে তবে অবশ্যই কোনো না কোনো একদিন দেখা হয়ে যাবে।
আর রয় লাইফস্টাইল সাবস্ক্রাইব করে দিয়েছি দি ভাই। ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you. যাই হোক, তোমরা ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। আর সুন্দর সুন্দর দেখে কমেন্ট করো তো।
আর 2 মিনিট থাকবো। 8 হয়ে গেছে, ওটা 8 মিনিট তো, 8 মিনিট হয়ে গেলাম লাইভে, আমার তো মনেই হচ্ছে না।
আমার যেদিন বার্থডে তার আগের দিন আমি তোমার বাড়ি থেকে ইনভাইট করে আসবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম।
বিক্রম বর।
আমার বাড়িতে তো কোথায় বলেই দিয়েছি, ওইখানে চলে আসবে দিদি। আমার ওইখান থেকে 1 মিনিট বললাম তো। বিক্রম বল, কি গো সোনা, তুমি ভালো আছো? তুমি খুব সুন্দর, তোমার মুখটা খুব সুন্দর, তোমার হাসি খুব সুন্দর। আমার নাম সঞ্জয়, আমার বাড়ি সুন্দরবন।
ও বাবা গো, সুন্দরবন। আমরাও কিন্তু সুন্দরবন যাব। সুন্দরবন মানে ওই
ওই এটা কিন্তু ভালো বলেছে, তুমি সুন্দর, তোমার হাসি সুন্দর, এ সুন্দর, আমার বাড়ি সুন্দরবন।
জানি না তোমাদের বাড়ি সুন্দরবন কি না।
বাট আমরা কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দরবন ঘুরতে যাচ্ছি গাইস, খুব মজা করবো।
সুন্দরবন সুন্দরবন নয়, সুন্দরবনের কাছাকাছি যাচ্ছি।
সুন্দরবন নয় তো,
না, কিন্তু ওরা বলেছে যেখানে নিয়ে যাবে সেটা কিন্তু সুন্দরবনের লাস্ট বর্ডারে, মানে ওই যেখানে আমরা দেখতে পাবো, বাঘটাকে দেখতে পাবো।
ভীষণ মজা করবো। আমার যে কবে থেকে ইচ্ছা আছে জানি না এটা পূরণ হবে কি হবে না। অনেক সময় কি হয় বলতো, মানে ফ্যামিলি প্রবলেম এটা সেটা এরকম তো থাকেই, বাট ভীষণ ইচ্ছে আছে যাওয়ার, ভীষণ ইচ্ছে আছে।
এত তারা কেন গো? আচ্ছা,
এত তাড়া, তারপরে ও বাড়ি যাবে, ওকেই জিজ্ঞেস করো ও তারা কেন এসছে।
হ্যাঁ, আমার দাও।
গাইস কটার দিকে এসছে জানো? একটার দিকে এসছে, একটার দিকে এসছে।
হুম। তোমার বান্ধবী আছে গো? তো
না গো বান্ধবী নেই। দিদি খুব সুন্দর দেখতে লাগছে, thank you.
তোমার বান্ধবী আছে গো? কিছু না,
মানে অনেকে বলে কি তোমার বোন আছে গো, তোমার এরকম বলে না, ওই জন্য জিজ্ঞেস করছি।
ও বান্ধবী আছে গো, বান্ধবী তো আছে।
চক্রবর্তী দিদি খুব সুন্দর দেখতে লাগছে। ও আচ্ছা, thank you thank you. আমি রাজস্থান জয়পুর। ও আচ্ছা, তার বাড়ি হচ্ছে আমি রাজস্থান জয়পুর। ও আচ্ছা, জয়পুরে একটা ইয়ে বাস্ট হলো না, যাই হোক। হাই।
ভালো লাগছে না জানিস তো, ভীষণ ক্লান্ত লাগছে।
লাল হলো সবুজ বন্ধু, ফুলটি হলো লাল, তোমার
বাড়ি চল, ঘরে ছাড়তে যাবে।
আচ্ছা, ইউটিউব চ্যানেলে না, অভিজিৎ মাইতি ইউটিউব চ্যানেলে তোমার সাবস্ক্রাইব করে দিয়েছি, 10-12 জন আমার ফ্রেন্ডকে দিয়ে।
তাই ঠিক আছে, আমি চেক করব, চেক করবো।
এনজয় টাইম। তোমার বোন আছে?
কেউ নেই। এই 15 জন জয়েন হয়েছে। কটায় এসেছিলাম আমি লাইভে? 5টায় এসেছি। 5টায় কিন্তু ভালো জানিস তো, অনেক জয়েন হয়। এর আগের বারেও আমি 5টায় এসেছিলাম, অনেকেই জয়েন হয়েছিল। এই টাইমটা খুব ভালো হয়।
হুম।
মেধা সোনা কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? তো চলো আজকের মতো সবাইকে টাটা।
আমি মেদিনীপুর।
টাটা কর, টাটা কর, তাড়াতাড়ি টাটা কর, টাটা কর।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা সবাইকে।
এ বাড়ি যাবে, লেট হচ্ছে না এখন।
হুম হুম।
লাইভ করতে করতে সবার সঙ্গে গল্প করেই যাচ্ছি, করেই যাচ্ছি, শেষ নেই।
ও মা গো। তো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
গরম লাগছে ভীষণ।
আর হ্যাঁ, আমারও কিন্তু ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে অভিমৌমিতা ব্লগ। আর তোমার,
তুই যেই নামটা বললি সেই নামে কেউ এ করবে না, আগে নাম চেঞ্জ কর।
হ্যাঁ, আর আমার ফেসবুক আইডি হচ্ছে মৌমিতা বারিক, ইনস্টাগ্রামও মৌমিতা বারিক, সার্চ করলেই আমাকে পেয়ে যাবে, একদম ঝটপট করে সামনেই পেয়ে যাবে। একটা গ্রিন কালার শাড়ি, সর, একটা গ্রিন কালার শাড়ি পরে সেলফি তোলা আছে, সার্চ করলেই পেয়ে যাবে মৌমিতা বারিক।
টাটা।
সবাইকে টাটা।
ফিনিশ কোথায় করবো রে?